ঠিক আছে? পিকচার চুজ করার পরে এখানে আপনি অ্যাডজাস্টমেন্ট অনেক অপশন আছে, এটা রোটেট, আপনার জুম ইন জুম আউটের বিভিন্ন অপশন আছে। তারপর আপনার এক্স অক্ষ ওয়াই অক্ষ বরাবর আপনার হচ্ছে এটাকে চেঞ্জ করতে পারবেন, হ্যাঁ, এই অপশনগুলো আছে। তারপর হচ্ছে আপনার এখানে সিগনেচারের জন্য একটা পিকচার বা সিগনেচারটা আপনাকে আপলোড করতে হবে। জাস্ট আমি যদি সিগনেচারটা এখানে আপলোড করি, সিগনেচারটা আপলোড করার সাথে সাথে এখানে দেখেন আপনার ইনসার্ট হয়ে গেছে। তারপরে কি করতে হবে? আসসালামু আলাইকুম, HakimTech-এর আজকে ভিডিও এপিসোডে আমরা কথা বলবো smart auto I D card generation নিয়ে, যেটা বিভিন্ন কোম্পানি বা বিভিন্ন ফ্যাক্টরি লেভেলে আপনার যাদের কোম্পানি টার্নওভার রেশিওটা বেশি থাকে বা বিভিন্ন ধরনের স্টুডিও যেগুলো আছে আইডি কার্ড জেনারেশন করতে, সেক্ষেত্রে অনেক ধরনের হ্যাসেল পোহাতে হয় এবং এগুলোর জন্য আলাদা আপনার হচ্ছে ফটোশপে বা অন্যান্য জায়গায় কাজগুলো করে এগুলো করতে হয়। সো এটার জন্য দারুণ একটা সলিউশন আপনাদের জন্য নিয়ে আসছি, আপনারা যদি ইন ডিটেলস দেখেন তাহলে বুঝতে পারবেন। আমি শুরু করি। ফার্স্ট অফ অল এখানে হচ্ছে আপনার বেশ কয়েকটা টেমপ্লেট রয়েছে, আপনি যে কোনো টেমপ্লেট চুজ করে আপনি কাজ করতে পারবেন বা আপনি আপনার মতো করে কাস্টমাইজ টেমপ্লেট করে নিতে পারবেন। ফার্স্ট অফ অল আমি কি করলাম, একটা টেমপ্লেট সিলেক্ট করলাম। ওকে, দেন ইনস্টিটিউট নেম দিলেন, ফুল নেমটা দিলেন, তারপর হচ্ছে ডেজিগনেশনটা দিলেন, ঠিক আছে, ডেজিগনেশনটা আমি দিলাম। তারপরে হচ্ছে আপনার ডিপার্টমেন্ট দিলেন, আমি ডিপার্টমেন্ট দিলাম। তারপরে রোল, এইটা বেসিক্যালি আপনার ইয়ের জন্য, স্টুডেন্টের জন্য দেওয়া আছে এখানে রোলের ফিচার্সটা। সো আপনার একটা জিনিস দেখতে পাচ্ছেন, আমি যখনই এখানে কিন্তু ক্লিক করতে সাথে সাথে কিন্তু আপনার এখানে কিন্তু অটোমেটিক অ্যাড হয়ে যাচ্ছে। এবং এখানে মজার যে বিষয়টা, অটোমেটিক দেখেন একটা কিউআর কোড জেনারেশন হয়ে গেছে এবং এই কিউআর কোডটা হচ্ছে আপনার স্ক্যান করার সাথে সাথে ওই ইনফোটা সব পেয়ে যাবেন। ওকে, তো এখানে ভ্যালিডিটি আপনি দিতে হবে, অ্যাড্রেসটা দিতে হবে। আমি অ্যাড্রেস দিলাম সিলেট, সিলেট বাংলাদেশ দিলাম। তারপর হচ্ছে আপনার ফটো চুজ করতে হবে, এখানে যে প্রোফাইল পিকচারটা আছে পিকচারটা আপনার চুজ করতে হবে। আমি একটা পিকচার চুজ করলাম, ঠিক আছে। পিকচার চুজ করার পরে এখানে আপনি অ্যাডজাস্টমেন্ট অনেক অপশন আছে, এটা রোটেট, আপনার জুম ইন জুম আউটের বিভিন্ন অপশন আছে। তারপর আপনার এক্স অক্ষ ওয়াই অক্ষ বরাবর আপনার হচ্ছে এটাকে চেঞ্জ করতে পারবেন, হ্যাঁ, এই অপশনগুলো আছে। তারপর হচ্ছে আপনার এখানে সিগনেচারের জন্য একটা পিকচার বা সিগনেচারটা আপনাকে আপলোড করতে হবে। জাস্ট আমি যদি সিগনেচারটা এখানে আপলোড করি, সিগনেচারটা আপলোড করার সাথে সাথে এখানে দেখেন আপনার ইনসার্ট হয়ে গেছে। তারপরে কি করতে হচ্ছে, এখানে আপনার ডিটেলস অন ইনফরমেশন দেওয়া হয়ে যাবে, সাথে সাথে আপনি এটি সেভ রেকর্ড করতে হবে। এবং এখানে বলে নেই, এটা হচ্ছে আপনার ডাটাবেসটা রান হবে বা ডাটাবেসের ডাটাগুলো স্টোর হবে গুগল স্প্রেডশিটে। সো এটার জন্য আপনার আলাদা কোনো ডোমেন স্ট্রিং কোনো কিছু প্রয়োজন হয় না, জাস্ট আপনার জিমেইলের অধীনে আপনি এটাকে কি করতে পারেন, এটা রান করতে পারেন। সো এখান থেকে আপনার এই ডাটাগুলো কি করতে পারেন, আপনি প্রিন্ট আউট করতে পারেন। জাস্ট আপনি কি করবেন, সেভ রেকর্ড, আপনি জাস্ট দেখেন আমি যখন সেভ রেকর্ড দিলাম, সেভ রেকর্ড দেওয়ার সাথে সাথে কিন্তু আপনি এখানে একটা পপ আপ দিছে রেকর্ড সেভ সাকসেসফুলি, এবং সাথে সাথে এখানে কিন্তু ডাটা ইনসার্ট হয়ে গেছে আপনার। এটা হলো গুগল স্প্রেডশিটে অটোমেটিক আপনার যে ডাটাগুলো দিচ্ছেন ডাটাগুলো আপনার এখানে স্টোর হয়ে গেছে।
ওকে, সো আমি যদি এখন দেখাই আপনার আপনার এইটা ইনসার্ট হয়ে গেছে, এই যে দেখেন এখানে আপনার চলে আসছে। আপনি জাস্ট কি করেন, যদি এখন ডাউনলোড পিডিএফ প্রিন্ট এই অপশনে যদি ক্লিক করেন, ক্লিক করার সাথে সাথে আপনার কি করতে হবে, এখানে প্রথমে সিলেক্ট করে নিতে হবে এই এটা আপনার বাল্ক আপনিও প্রিন্ট করতে পারবেন বাল্ক আকারে। আপনি জাস্ট ডাউনলোড পিডিএফ প্রিন্ট এখানে আপনি ক্লিক করেন, সিলেক্ট করেন, সাথে সাথে দেখেন আপনার অটোমেটিক কি হবে এখানে প্রিভিউ নিয়ে নিছে। আমি যদি এটাকে সেভ এজ পিডিএফ করে আপনাদের দেখাই, আমি ওপেন করে, তাহলে আপনাদের আরো বুঝতে সুবিধা হবে। ঠিক আছে, আমি যদি এটা হচ্ছে ডাউনলোডে আছে, ডাউনলোডে হচ্ছে, এই যে দেখেন কত কোয়ালিটিফুল আপনার হয়েছে জেনারেশনটা। আপনি জাস্ট দেখেন, আপনি যত জুম ইন জুম আউট করেন না কেন কোনো ধরনের ফাটল বা কোনো কিছু নেই। সো এইভাবে আপনি বাল্ক আকারে কি করতে পারবেন, আইডি কার্ড জেনারেশন করতে পারবেন। এবং এটা এর জন্য আপনার কি করতে হচ্ছে, আলাদা কোনো ডোমেন স্ট্রিং বা কোনো আলাদা কোনো সফটওয়্যারের প্রয়োজন হচ্ছে না, জাস্ট আপনার গুগল স্প্রেডশিট থেকেই রান করতে পারতেছেন। সো এইটা বেসিকলি হচ্ছে যারা বিভিন্ন ফ্যাক্টরিতে এমপ্লয়ি টার্নওভার রেশিওটা বেশি, সো এখানে আপনার বিভিন্ন ক্ষেত্রে আইডি কার্ডটা মানে র্যান্ডম জেনারেট করতে হচ্ছে বা প্রায় জেনারেট করতে হচ্ছে, সো ওই সব ক্ষেত্রে এটা দারুণ একটা সলিউশন। এবং আমি যদি বলি আপনার বিভিন্ন স্টুডিওতে বা IT সেন্টারগুলোতে যখন আপনার বিভিন্ন আইডি কার্ড প্রিন্ট করার প্রয়োজন হয়ে থাকে বা আইডি কার্ড আপনার জেনারেট করার প্রয়োজন হয়ে থাকে, সো ওই জায়গার ক্ষেত্রেও এটা একটা দারুণ সলিউশন আপনাদের জন্য। এবং এখানে মজার বিষয় হচ্ছে এইটা হচ্ছে সম্পূর্ণ মোবাইল রেসপন্সিভ। আমি যদি এটা ইন্সপেক্টে গিয়ে আপনাদের দেখাই, এই যে আমি মোবাইল ভিউয়ে যদি যাই আপনারা দেখতে পারবেন এটা পুরোপুরি আপনার মোবাইল দ্বারা কি করতে পারবেন, নিয়ন্ত্রণ করতে পারবেন, দেখতে পাচ্ছেন। সো এই ছিল আজকে ভিডিও এপিসোডে, এবং thank you everyone. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।